ভাই এত সুন্দর কমফোর্টার আজকে একটা কিনে নাকি চারটা ফ্রি দিচ্ছেন?
ভাই সত্যি কথাই বলছেন ভাই, আজকের একটা কিনলে চারটা ফ্রি বাণিজ্য মেলার অফার ভাই।
ওরে বাপরে বাপ, মানে বাণিজ্য মেলার অফারে একটা কিনবেন চারটা ফ্রি ভাই,
আজকের চারটা ফ্রি পাবেন। জি অবশ্যই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি, এই শীতের ধামাকা অফারে ভাই, একদম বাণিজ্য মেলা অফার ভাই।
ধামাকা অফার থাকবে ভাই। ফ্রিটা কি দিচ্ছেন?
ভাই আজকের এটার সাথে এরকমের একটা কমফোর্টার পাবেন, এই যে এরকমের সুন্দর একটা বেডশিট পাবেন, একদম সেম কালার সেম ডিজাইন।
আচ্ছা, মানে বিছানার চাদর।
জি ভাই, সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই। এই যে দেখেন, এই এই যে দেখেন কতটা সুন্দর, এই যে দেখছেন কতটা সুন্দর এবং কতটা হাই কোয়ালিটি ভিআইপি টুইল কাপড়ের ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন দর্শক, ওরে রে ভাই রে ভাই, মানে একটা কমফোর্টার কিনলে বিছানার চাদর ফ্রি, বালিশের কভার, কোল বালিশের কভার।
জি জি জি, এই যে একটা বেডশিট পাবেন এরকমের সুন্দর, এই যে এরকমের দুইটা মাথার বালিশ পাবেন কিং সাইজ ভাই।
আচ্ছা, দুটা দুটা মাথার বালিশ কিং সাইজ।
এই এই যে একটা, এই যে একটা ভাই, একদম কিং সাইজ ভিআইপি কোয়ালিটির।
আচ্ছা,
এই যে দেখেন এই একটা,
ও রে ভাই রে ভাই,
তারপরে পাবেন এই যে খুব সুন্দর একটা কিং সাইজের এই যে একটা কুলবালিশের কাভার।
মানে একটা কমফোর্টারের দামে আজকে বিছানার চাদর, মানে চার পিসের সেট একেবারে ফ্রি।
জি,
খুবই চমৎকার তো ভাই। তার মানে কমফোর্টার কিনলে বিছানার চাদর ফ্রি, একবার ম্যাচিং ম্যাচিং,
বিছানার চাদর ফ্রি ভাই, মানে একটা কিনলে চারটা ফ্রি ভাই, একেবারে এরকমের ম্যাচিং করা একদম।
একটা কিনলে চারটা একেবারে ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা দেখেন দর্শক, বাণিজ্য মেলায় কিন্তু আর যেতে হবে না, আপনারা কিন্তু একটা কমফোর্টারের দামে আজকে কিন্তু চারটা ফ্রি পাচ্ছেন।
দেখেন এই যে না, জি
একটা বিছানার চাদর, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ফ্রি পেয়ে যাবেন,
ভাই এই প্যাকেজটা আজকে সবাই কিনতে পারবে তো?
অবশ্যই কিনতে পারেন। আজকের সবাই কমেন্ট করেন কত হতে পারে।
এই প্যাকেজটা মানে একটা কিনলে চারটা ফ্রি।
জি এই প্যাকেজটা, জি একটা কিনলে চারটা ফ্রি কত হতে পারে, একটা কিনলে চারটা ফ্রি এই দামে কত হইতে পারে আপনারা কমেন্ট করেন।
ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আর আজকে যারা কমেন্টে বলতে পারবেন একটা কমফোর্টারের দামে চারটা আজকে ফ্রি পেয়ে যাবেন, এইটা কত হতে পারে?
জি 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 জি, এই যে আজকে আজকের যারা সঠিক দাম বলতে পারবে তাদের জন্য একটা কমফোর্টার গিফট থাকবে, একটা কিনলে চারটা ফ্রি এরকমের।
যারা সঠিক দাম বলতে পারবে কি দিবেন? আচ্ছা এই দেখেন, একটা কিনলে চারটা কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখছেন সবুজের ভিতরে
খুবই চমৎকার কিন্তু সবুজ। ভাই এইটার সাথে কি কি আছে তাহলে?
ভাই, এটার সাথে আপনি চারটা ফ্রি পাবেন।
চারটা একটু দেখাই দেন ভাই।
অবশ্যই দেখাবো। দেখেন এটা সবুজের ভিতরে একটা কমফোর্টার, এই যে সেম কালার সেম ডিজাইন একটা বেডশিট পাবেন।
আচ্ছা, সবুজের মধ্যে, ওকে, আচ্ছা আচ্ছা, সেম কালার সেম ডিজাইন।
এই যে দেখেন, জি একদম সেম, কোনো কিছুর পার্থক্য হবে না।
আচ্ছা
এই যে দেখেন same colour same design, দেখছেন?
okay, same colour same design, খুবই চমৎকার তো।
এই যে দেখেন কতটা সুন্দর।
মানে কমফোর্টার কিনবেন, বিছানার চাদর, বালিশের কভার কিন্তু একেবারে ফ্রি থাকবে।
জি কম একটা কমফোর্টার পাবেন, এরকমের একটা সুন্দর বেডশিট পাবেন, এই যে দুইটা মাথার বালিশের কাভার পাবেন কিং সাইজ।
একটা কিনলে চারটা ফ্রি, একটা কম। আচ্ছা, কিং সাইজের বালিশের কভার।
জি দুইটা পাবেন এরকমের, এই যে
আচ্ছা, দুইটা মাথার বালিশের কভার
এই যে কিং সাইজের কিন্তু ভিআইপি।
ভিআইপি। দেখেন দর্শক, এই একটা,
এই যে দেখেন এই একটা, এই একটা মাথার বালিশের কাভার, এই যে দেখেন, এই যে
অসাধারণ। আজকে মানে একটার দামে চারটা কিনতে পারবে ভাই।
অবশ্যই, এই যে দেখেন এরকমের একটা কোল বালিশের কাভার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক একটু কমেন্ট করেন আপনারা। কোল বালিশের কভার,
আপনি কমফোর্টার কিনলে চার সবগুলোই আপনি ম্যাচিং করে ফেললেন, জি ফ্রি পেয়ে যাবেন অবশ্যই।
আচ্ছা ম্যাচিং করে একদম ফ্রি পেয়ে যাবেন। খুবই চমৎকার ভাই, কালার আছে তো অনেক অনেক কালার দেখেন।
আমি আজকে দেখাবো কালার, একটু ধৈর্য ধরে দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কালারগুলো প্রত্যেকটা, আর প্রত্যেকটার সাথে কিন্তু বিছানার চাদর ম্যাচিং ম্যাচিং আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা আছে যে টিউলিপ ফুল।
টিউলিপ ফুল,
এই যে দেখেন না, লালের ভিতরে, টকটকা লালের ভিতরে, দেখছেন কতটা সুন্দর।
ওরে বাপরে বাপ ভাই, এই অফারটা আজকে যদি কেউ নিতে চায় ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
জি কোনো টাকা নাই, সবকিছু ফ্রি আজকে, সবকিছু ফ্রি ভাই,
কি বলেন, টাকা ছাড়াই? আচ্ছা, মানে যারা অর্ডার করবে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না?
কোনো কিছু করতে হবে না। এখন শুধু খালি করতে হবে এতটুকু কষ্ট, নাম, ফোন নাম্বার আর এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, মানে এইরকম একটা দর্শক কমফোর্ট যদি আপনার বাসায় থাকে, সাথে যদি সেম টু সেম একটা বিছানার চাদর থাকে, আপনার ঘর কিন্তু একবার রাজকীয় একটা ভাইব চলে আসবে।
যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। জি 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 অবশ্যই দেখাবো।
ভাই এটার সাথে ভাই বিছানার চাদরটা দেখাই দেন, দ্রুত দেখাই দেন।
আজকের সবগুলোরই আপনি সেট দেখাবো, কারণ একটা কিনলে চারটা ফ্রি।
আচ্ছা, চারটা ফ্রি,
আপনি কি কি পাবেন যদি না দেখেন তাইলে আপনি কিভাবে কিনবেন?
রাইট।
এই যে আজকে সবই দেখিয়ে দেব।
আচ্ছা, লাইকটা বেশি বেশি করে শেয়ার করেন দর্শক।
এই যে দেখেন, একটা কিনলে চারটা ফ্রি, যে এই যে ওইটার সাথে ম্যাচিং করা একটা এরকমের বেডশিট পাবেন।
এই সেম কমফোর্টার থাকবে একটা, একটা বিছানার চাদর, একটা দুইটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার।
দেখছেন দেখছেন,
আচ্ছা, এগুলো আর দেখানো লাগবে না, বুঝতে পারছি আমার দর্শকরা যারা আছে।
এই যে দুইটা মাথার বালিশ, এই যে দেখাই দেয়। তারপর এই যে একটা, এই একটা, এই যে এই একটা, এই মোট চার পিস।
এই একটা আছে, এই একটা আছে, মোট চার পিস, চারটা একেবারে ফ্রি পেয়ে যাবেন।
এই যে একটা কিনবেন চার পিস ফ্রি পাবেন।
ওকে, এরপর কি দেখাবেন?
এই যে এই একটা দেখেন না, কত সুন্দর সুন্দর জিনিস আছে দেখবেন আজকে, মাথা নষ্ট করা।
আচ্ছা দর্শক যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি জি
আজকে যারা কমফোর্টার কিনবেন, কমফোর্টার কিনলে কিন্তু বিছানার চাদর একেবারে ফ্রি থাকবে।
দেখছেন বেবি পিঙ্কের ভিতরে
একটা কিনবেন চারটা ফ্রি। খুবই চমৎকার তো ভাই কালারটা।
ভাই, সব আনকমন ভাই।
ভাই এগুলো সাইজ কি এটা বলার আগে?
এগুলো সাত ফিট আট ফিট কিং সাইজ, জি বিগ সাইজ, সবকিছু ছাড়া নিতে পারবেন।
সাত ফিট আট ফিট, সবচেয়ে বড়, টাকা ছাড়া নিতে পারবে। এই হলো কমফোর্টার। ভাই এর সাথে কি কি আছে?
এই যে এই যে এরকমের একটা বেডশিট পাবেন।
একটা বেডশিট,
এই যে আর হইলে তিন দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার,
দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার কিন্তু আপনারা একদম পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন, ফ্রি।
জি কিং সাইজ সবই পাবেন। এই যে সব ফ্রি ভাই, একটা কিনবেন চারটা পাবেন।
মানে একটা কমফোর্টারের দামে আজকে চারটা পাবেন, রাইট।
এই যে দেখেন এরকমের একটা সুন্দর বেডশিট পাবেন, এরকমের দুইটা বালিশের কাভার পাবেন, আর একটা কোল বালিশের কাভার পাবেন।
এই দেখেন, ওকে, আচ্ছা, কোল বালিশের কভার, ওকে ভাই, ওকে।
এই যে মোট চার পিস।
এরপরে কি কালার আছে?
এই যে কালারের তো অভাব নেই ভাই, আজকে যেটা দেখাবো ওইটাই আপনার পছন্দ হলো।
কালারের ছড়াছড়ি, রাইট।
এই যে দেখেন, এটা হইলে যে কলা পাতা ডিজাইন, জি কলা পাতা ডিজাইন, এই যে দেখেন কতটা সুন্দর
কলা পাতা ডিজাইন, আচ্ছা, ওরে রে ভাই, এত সুন্দর কালার ভাই, কলা পাতা তো সবুজ থাকে,
ভাই। আজকে যে ভাই কলা পাতা, কলা তো এখন পেকে গেছে, এখন তো হলুদ হয়ে গেছে ভাই, বুঝেন নাই?
রেখে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন এটারও কি ভাই বিছানার চাদর ম্যাচিং করে দিবেন?
এই যে সবকিছু ম্যাচিং আছে ভাই।
দেখেন আচ্ছা, কমফোর্টারের দামে কিন্তু আপনারা বিছানার চাদর ম্যাচিং পাবেন।
আজকে যেটা দেখতে চাইবেন ওইটারই ম্যাচিং দেখাবো আজকে।
আচ্ছা, খুব সুন্দর।
জি
লাইভটা একটু শেয়ার করেন দর্শক, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর কমেন্টে বলেন আজকে কমফোর্টারের দামে কিন্তু আপনারা বিছানার চাদর ম্যাচিং, মানে একটা কিনলেই চারটা ফ্রি, খুবই চমৎকার।
এই যে দেখেন, এই যে জি এই যে দেখেন কতটা সুন্দর।
রাইট, এই দেখেন।
এই যে দেখেন একটা কুলবালিশ, এই যে একটা কমফোর্টার, একটা বেডশিট, তারপরে এই যে দুইটা মাথার বালিশের কাভার আর একটা কুলবালিশের কাভার, মোট ফোর পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট ফোর পিস, মানে একটা কমফোর্টার কিনবে চারটা একেবারে ফ্রি পাবে, খুবই চমৎকার
এই যে চারটা ফ্রি পাবে। জি ভাই, আজকের অফারটাই আপনার বাণিজ্য মেলা অফার।
বাণিজ্য মেলার অফার।
জি ভাই, আজকের একটা কিনবেন চারটা পাবেন।
রাইট, চারটা ফ্রি পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই একটা আছে কমফোর্ট, না কতটা সুন্দর দেখছেন?
এই দেখেন,
এই কমফোর্টের সাথে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন ডাইরেক্টলি ম্যাচিং সব ভাই, ম্যাচিং ছাড়া কোনো কিছু আজকে দেখাবো না, যেটা চাইবেন ওইটাই ম্যাচিং পাবেন আজকে।
আচ্ছা, ম্যাচিং সব। রাইট, আচ্ছা একটু দর্শক কমেন্ট করেন আজকে একটা কমফোর্টার সাথে আরো চারটা গিফট দিয়ে দাম কত হতে পারে।
এই যে দেখেন, জি হতে পারে।
রাইট, আমরা এক মিনিট সময় দিব আপনাদেরকে,
এই যে আমরা এক মিনিটের ভিতরে আমরা আমাদের দাম বলে দেব।
দামটা বলে দিব এখনই।
এই যে দেখছেন কতটা সুন্দর বেবি পিঙ্কের ভিতরে।
ওয়াও ভাই, মানে একটা কমফোর্টার যদি এইরকম একটা বিছানা চাদর আপনার বাসায় থাকে, ম্যাচিং ম্যাচিং, মানে মেহমান আসলে বলবে এই জিনিস পাইলেন কই আপনারা।
জি জি এই তো, এই যে এরকমের দুইটা কিং সাইজের মাথার বালিশ সে কাভার পাবেন, আর একটা এই যে কোল বালিশের, এরকমের মোট ফাইভ পিস।
রাইট, আচ্ছা, একটা কোল বালিশের কভার। আচ্ছা, আমরা এখন দামটা কিন্তু ভাই বলে দেবো এটা দেখানোর পরপরই।
আজ এটা দেখানোর পরেই আমি দাম এখনই আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন না কতটা সুন্দর, একদম আনকমন এবং খুব গ্লোরিয়াস কালারটা দেখছেন লালের ভিতরে।
দেখ, খুব গ্লোরিয়াস কালার একটা দেখেন, রেড কালারের মধ্যে। দাম কত ভাই তাহলে আজকে?
জি
একটা কমফোর্টার কিনবে, সাথে চারটা আইটেম একেবারে ফ্রি থাকবে।
চারটা ফ্রি পাবে। এই যে
চারটা আইটেম ফ্রি দিয়ে দাম কত দিচ্ছেন?
জি এই যে লাস্ট আজকের এখনই বলে দেব, এখনই বলে দেব।
আর ভাই এখনই বলে দিব আমরা, ওকে বিছানা চাদরটা দেখাই আমরা দামটা বলে দিব।
অপেক্ষা অনেক, মানে অপেক্ষার পুরো অনেক কষ্টের, অনেকেই জানতে চাচ্ছে, কিন্তু আমি এখনই বলে দেব।
রাইট, আচ্ছা,
দেখেন কত বড় কিং সাইজ।
মানে একটা কমফোর্টার কিনলে এইরকম একটা বিছানার চাদর, সাথে কোল বালিশের কভার আছে, দুটো মাথার বালিশের কভার আছে ভাই।
জি এই যে এই যে দেখেন না, আজকে দেখাবো মন খুলে প্রাণ খুলে, শীতের শেষ ভাগে কি কষ্টের দিন শেষ, সবাই যেন এরকমের সুন্দর একটা কমফোর্টার কিনে তার বাসাটা ম্যাচিং করে সুন্দরভাবে সাজাতে পারে।
শীতে কষ্টের দিন শেষ, সাজাতে পারে ভাই। দাম কত দিচ্ছেন তাহলে আজকে?
ভাই আজকে থাকবে, আমরা তো খুচরা এতদিন বিক্রি করছি সাড়ে চার হাজার টাকা করে, আজকের বলছি না ফ্যাক্টরি রেটে দেবো হোলসেল।
আচ্ছা আচ্ছা, হোলসেল রেটে
আজকের ফ্যাক্টরি রেটে বাণিজ্য মেলা অফারে থাকবে ওনলি পঁয়ত্রিশশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে বাপ রে বাপ, মানে মাত্র পঁয়ত্রিশশো টাকায়,
জি, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ।
মানে পঁয়ত্রিশশো টাকায় দর্শক একটা কমফোর্টার পাবেন, একটা বিছানার চাদর পাবেন, দুটা বালিশের কভার, একটা মাথার বালিশ, কোল বালিশের কভার কিন্তু পেয়ে যাবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি,
ওকে ভাই, কালার কি কি আছে একটু দেখাই দিব, আর যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দেন।
অবশ্যই দেখাবো। শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা, কোনো টাকার প্রয়োজন নাই, কোনো ধোকাবাজির কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স ছাড়া। আচ্ছা
এখন শুধু খালি পছন্দ করবেন, আর এখন পছন্দ করে শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন,
আচ্ছা ভাই, কেউ যদি আলাদা করে কমফোর্টার নিচ্ছে সেক্ষেত্রে ভাই নিতে পারবে না?
সেটাও নিতে পারবেন ভাই। জি, আজকের যেটা দেখাবে এটা হইলে যে হাজারি গোলাপ, এটা হইলে যে আপনি যে গাজর কালারের ভিতরে, এই যে জি এরকমের একটা সুন্দর কিং সাইজের বেডশিট পাবেন।
আচ্ছা আচ্ছা, গাজর কালার একটা কমফোর্টার সাথে বেডশিট পাবে,
ভাই আমাদের তো কালেকশনের অভাব নাই, দেখেন এই যে দেখো, আমাদের কালেকশন সর্বোচ্চ ভালো মানের, ভালো কোয়ালিটির, দেখছেন কতটা সুন্দর।
রাইট। ওরে রে, দেখেন আজকে একটা কিনলেই চারটা ফ্রি, মানে একটা কমফোর্টারের দামে আজকে কিন্তু বিছানার চাদর, বালিশের কভার ফ্রি পেয়ে যাচ্ছেন।
একটা কিনলে চারটা ফ্রি আজকের। এই যে দেখেন, এই যে দেখছেন কতটা সুন্দর, এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন?
দেখেন কত সুন্দর। ওকে ওকে, আচ্ছা রাইট। আচ্ছা ভাই, কালারগুলো দ্রুত আমরা দেখাবো।
এই যে তারপরে এটা আছে যে মনে হবে কি জানেন, আলপনা ডিজাইন, কোন শিল্পীর হাতের আঁকা আপনার বাসায়, দেখছেন কতটা সুন্দর।
কি ভাই এটা? আলপনা ডিজাইন। আচ্ছা, একটা কমফোর্টার কিনবে, অনেক সুন্দর,
এটারও আপনি সেট পাবেন আমাদের কাছে।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সেট আছে
এই যে এটা হলো যে ব্লুর ভিতরে, এই যে দেখেন না কতটা সুন্দর, অস্থির।
ব্লুর মধ্যে, বিছানার চাদর।
এই যে দেখেন, আরে ভাই আগে দেখেন কতটা সুন্দর ম্যাচিং, আপনি কল্পনাই করতে পারবেন না, দেখছেন?
দেখেন দেখেন, ওরে রে কতটা সুন্দর বেডশিট, কমফোর্টার,
এই যে দেখেন কতটা সুন্দর। এইটা হলো বেডশিট, ওই গেল কমফোর্টার, এই যে দুইটা মাথার বালিশের কাভার, এই যে কিং সাইজ, এই যে দেখছেন, এই যে হইলো কুল বালিশের কাভার, এই দেখছেন, এই যে প্রত্যেকটা এরকমের সুন্দর।
দুটা মাথার বালিশের কভার, এই দেখেন। আচ্ছা, কোল বালিশের কভার, রাইট। আচ্ছা ওকে, যারা নিচ্ছেন দর্শক, আজকে কিন্তু একটা কমফোর্টারের দামে আপনারা চারটা আইটেম ফ্রি পেয়ে যাচ্ছেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে দেখেন না,
অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না,
এমনকি আপনি যদি চান এইগুলা টুইল, এই কাপড়ের শুধু বেডশিট নিবেন তাও নিতে পারবেন আমার।
তাও নিতে পারবে।
জি, আমাদেরকে যোগাযোগ করলেই হবে যে আমার এই কালারটা পছন্দ হয়েছে, বেডশিট শুধু বেডশিট নিব, তাও নিতে পারবেন বারো মাস।
ওকে, দিতে পারবেন। আচ্ছা, যারা মানে আলাদা করে বেডশিট বা আলাদা করে কমফোর্টার নিচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন।
জি জি
আর যারা এই যে একটা কমফোর্টারের দামে আজকে বিছানার চাদর পাবেন আপনারা, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, কতটা সুন্দর দেখেন না ভাই, আজকের প্রত্যেকটা ডিজাইন কালার আপনার মন কারা ডিজাইন কালার ভাই।
ওকে, আচ্ছা, মন করা ডিজাইন কিন্তু একেবারে।
এই যে দেখেন না কতটা সুন্দর, এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর।
দেখছেন, মনে হবে যে আপনি একজন রুচিশীল মানুষ, আপনার রুচির প্রকাশ আপনার এই যে প্রোডাক্টের উপরে খুঁজে পাবে মানুষ।
বা এরকম প্রোডাক্ট, রাইট, এইরকম একটা বিছানার চাদর থাকলে কিন্তু মানে কোনো কথাই নেই ভাই, ঘর কিন্তু সুন্দর দেখা যাবে।
ভাই আপনার আপনার খাটটা হোক হাজার টাকার, কিন্তু আপনার খাটটা লাখ টাকার মূল্য হয়ে যাবে।
রাইট রাইট,
আপনার রুমটা হোক একটু পুরানো, কিন্তু এটা জলকানিতে মনে হবে রাজকীয়।
আচ্ছা রাইট।
কথা ক্লিয়ার ভাই। এই যে এই যে দেখছেন, ওনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দাম দাম কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এই দেখেন, যারা একটু ঘর কে আপনারা ফাইভ স্টার করে তুলতে চান, দেখেন খুবই চমৎকার।
এই যে সাদার এই যে দেখছেন কতটা সুন্দর,
একটা কমফোর্টার কিনবেন, চারটা একেবারে ফ্রি পেয়ে যাবেন।
জি ফ্রি পাবেন।
ওকে, দাম কত ভাই?
ওনলি থাকবো পঁয়ত্রিশশো টাকা, বাণিজ্য মেলা অফার, সমগ্র Bangladesh home cash on delivery free, সবকিছু ফ্রি, কোনো টাকাই নাই।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, বাণিজ্য মেলা অফার, delivery free থাকবে। আচ্ছা আচ্ছা
এখন শুধু খালি পছন্দের সময়, টাকা হইলেও আপনি হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, ভালো লাগবে প্রোডাক্টের টাকা পে করে দিবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন না কতটা সুন্দর ভাই, সুন্দরের মানে আপনি ভাষা খুঁজে পাবেন না যে এতটা সুন্দর।
এই দেখেন, তুলনা করতে পারবেন, রাইট। এতটা সুন্দর, দাম কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে
ভাই এগুলো দেখানো লাগবে না, একটা কমফোর্টার কিনলে চারটা ফ্রি, ফ্রি।
এই যে দুইটা মাথার বালিশে চারটা ফ্রি।
ওকে,
আমরা শুধু খালি এখন কম্পিউটার দেখাই যাই জি, কেননা অনেকগুলো তো সেট দেখাইলাম।
কালারগুলো দেখাই দিই আমরা। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই প্রত্যেকটার সাথেই ম্যাচিং আছে।
এই যে দেখছেন কতটা সুন্দর লতা ফুল ডিজাইন।
রাইট, রাইট, এই দেখেন। আচ্ছা, মানে এইরকম একটা কমফোর্টার যারা কিনবেন সাথে, রাইট।
এরকম একটা বেডশিট পাবেন, এটা দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার পাবেন, একটা কিনবেন চারটা ফ্রি।
আচ্ছা, দাম কত?
দাম মাত্র পঁয়ত্রিশশো, সমগ্র বাংলাদেশ Delivery charge free.
দ্রুত কালার গুলো দেখাই দিবেন।
এই যে এটা হইলে যে ব্লুর ভিতরে মেহেদি পাতা ডিজাইন।
ওকে, আমরা কালার গুলো দেখে দিব। ব্লুর মধ্যে মেহেদি পাতা ডিজাইন দেখেন,
এই যে দেখেন না কতটা সুন্দর।
জাস্ট ওয়াও কিন্তু।
আপনি যদি এটা বাসায় নেন, ছবিতে কেমন লাগছে জানি না, বাস্তবে অনেক সুন্দর।
আচ্ছা, একটা কিনবেন চারটা ফ্রি, দাম মাত্র পঁয়ত্রিশশো।
চারটা ফ্রি পাবেন, ওনলি পঁয়ত্রিশশো। এটা আছে শিমুল ফুল ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, শিমুল ফুল ডিজাইন
জি কতটা সুন্দর দেখেন, খয়েরির ভিতরে বা কলিজা কালারের ভিতরে দেখছেন কতটা সুন্দর।
দেখেন কতটা চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু দর্শক আপনারা বিছানার চাদর পাবেন, রাইট,
এরকমের বেডশিট পাবেন, প্রত্যেকটার সাথেই পাবেন বেডশিট। এই যে এটা একটা দেখিয়ে আমি আর একটা বেডশিট দেখাই।
বেডশিট পাবেন, রাইট। ওকে ওকে,
এই যে এটা হইলো খয়েরির ভিতরে আলপনা ডিজাইন, মনে হবে যে আপনার কোনো
ঘরের মধ্যে আলপনা ডিজাইন, ঘরটাকে আপনি আলপনা দিয়ে সাজিয়েছেন, খুবই চমৎকার।
জি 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 এই যে দেখেন,
একটা কমফোর্টার কিনবেন, এই দেখেন বিছানার চাদর, বালিশের কভার একেবারে ফ্রি, চারটা আইটেম ফ্রি,
মনে হয় যে কি জানেন, কোন শিল্পীর দ্বারা আপনি ঘরটা সাজিয়েছেন, কতটা সুন্দর দেখেন না।
রাইট।
এই যে দেখো
এই দেখেন, জাস্ট ওয়াও কালেকশন.
দেখছেন,
ওকে ওকে,
এই যে এরকমের একটা বেডশিট দেখেন না, বেডশিটটা যখন খাটে বিছাবেন দেখেন ফুটে থাকবে, ঝলকানো ঝলকানো, একদম ভিআইপি টুইল কাপড়।
দেখেন কতটা সুন্দর, রাইট।
এই যে এরকমের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সব ফ্রি ভাই।
আচ্ছা, ওকে, কাভার একেবারে ফ্রি পেয়ে যাবেন। মানে একটা কমফোর্টার কিনবেন আপনি, বিছানার চাদর, মাথার বালিশের কভার একেবারে ফ্রি, চারটা আইটেম ফ্রি পেয়ে যাবেন।
এই যে দেখেন সব ফ্রি ভাই। জি ভাই, এটা আছে যে চেরি পাতা ডিজাইন, লাল টুকটুকে কালার।
ওকে, চেরি পাতা ডিজাইন, আমরা দ্রুত কালার গুলো দেখাই দিব ভাই।
এই যে দেখেন না কতটা সুন্দর, দেখছেন?
এই দেখেন, জাস্ট ওয়াও কিন্তু।
ওয়াও, প্রত্যেকটা এরকমের ওয়াও।
আচ্ছা, এরপর কি আছে?
এটা আছে যে আপনি যে সরিষা কালার বলেন বা কাঁচা হলুদ কালার বলতে পারেন।
ইয়েলো কালার, সরিষা কালার, আচ্ছা কাঁচা হলুদ,
সরিষা যখন ফুল ফুটে থাকে মনে হবে যে আপনার ঘরের বাগানটাই এনে রেখেছে।
আচ্ছা এইরকম, রাইট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দেখছেন কতটা সুন্দর সরিষা কালারটা, প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই।
ওকে ওকে, আচ্ছা, মন
আজকে যেটা দেখবেন আপনি মন কেড়ে নিবে।
এই যে এটা আছে পেঁয়াজ কালার বা মিষ্টি কালার, যেটাই বলেন না কেন, সবটার সাথে।
মন থেকে নেবেন। পেঁয়াজ কালার, মিষ্টি কালার, এটার সাথেও কিন্তু বিছানার চাদর আছে। মানে একটা কমফোর্টার কিনবেন, চারটা আইটেম ফ্রি পেয়ে যাবেন।
জি, এটা আছে যে শিমুল ফুল ডিজাইন, এই যে লালের ভিতরে, লাল টকটকার ভিতরে, এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন?
ওকে, শিমুল ফুল ডিজাইন, লালের মধ্যে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে
যারা অর্ডার করতে চান দ্রুত নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এই যে একটা আছে পেস্টের ভিতরে বা আকাশি, এই যে দেখেন কতটা সুন্দর,
আচ্ছা, চমৎকার, পেস্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি।
দেখছেন?
রাইট, প্রত্যেকটার সাথে কিন্তু বিছানার চাদর পেয়ে যাবেন।
প্রত্যেকটা এরকমের সুন্দর। জি, এই যে লাস্ট কালার, এটা কি কি কালার বলে?
আচ্ছা, লাস্ট কালার,
পেস্ট কালার বলবেন নাকি স্কাই ব্লু বলতে পারে।
আচ্ছা পেস্ট কালার, স্কাই ব্লু বলতে পারেন, রাইট।
এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন?
আচ্ছা, অনেক সুন্দর কালার।
প্রত্যেকটারই এরকমের সেট কালার কম্বিনেশন নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
সারা Bangladesh home cash on delivery, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যে প্রান্তে থাকেন না কেন, হ্যাঁ আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অনায়াসে সুন্দরভাবে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
জি
ওকে দর্শক, যার যেটা লাগবে প্রত্যেকটার সাথে কিন্তু একটা কমফোর্টার কিনলে চারটা আইটেম একেবারে ফ্রি পেয়ে যাবেন। দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও।
জি, এই যে দেখেন না, দেখছেন? আর একটা কালার দেখাই লাস্ট, এই যে এই যে লাস্ট কালারটা দেখিয়ে শেষ করব।
আচ্ছা, লাস্ট একটা কালার দেখাবো আমরা। ওকে, ইনশাআল্লাহ।
এই যে দেখেন, যেটা দেখবেন মন কাড়া, সবুজের ভিতরে গোলাপের ডিজাইন, দেখছেন কতটা চমৎকার, কতটা গ্লোরিয়াস।
আচ্ছা দেখেন কতটা চমৎকার, রাইট।
এই আমাদের কালেকশন গুলো আপনি যতদিন ইউজ করবেন রং কালার এরকমের থাকবে।
আচ্ছা ভাই, এইটার সাথে একটা বিছানার চাদরটা দেখা যায়, লাস্ট আমরা বুঝাই দিব কাস্টমারকে, সবাই বুঝে নিতে পারবে।
জি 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 জি,
হয়তো বিছানার চাদরকে দেখাই দিব।
এই যে লাস্ট বিছানার চাদরটাও আমি দেখিয়ে দেই,
মানে একটা কমফোর্টার কিনবে, চারটা আইটেম ফ্রি।
চারটা। জি, এই যে দেখেন আপনার যে এই যে একটা কমফোর্টার তো দেখাইলামই, এই যে এরকমের same colour same design, এই যে এরকম একটা বেডশিট পাবেন, দেখছেন কতটা সুন্দর, কতটা গ্লোরিয়াস।
আচ্ছা আচ্ছা, কমফোর্টার দেখাইছি, bedsheet পাবে। দেখেন, এই দেখেন, ও ওয়াও, জাস্ট ওয়াও,
এরকমের একটা বেডশিট খাটে থাকলে খাটের মান, রুমের মান, রুচির মান সব চেঞ্জ হয়ে যাবে ভাই।
রাইট, খুবই চমৎকার।
এই যে এই যে এরকমের দুইটা মাথার বালিশের কাভার কিং সাইজ, এই যে এই একটা, এই একটা, দেখছেন?
সাথে আর কি কি আছে? আচ্ছা, দাম কিন্তু মাত্র ভাই, আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, এখন দাম কত বলেন ভাই?
এই যে প্রত্যেকটা এরকমের সুন্দর। এই যে
একটা কমফোর্টার কিনলে চারটা আইটেম ফ্রি,
আজকের সাড়ে চার হাজার টাকা আমাদের হোলসেল বা মানে কি খুচরা প্রাইস, রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস। আচ্ছা রাইট,
আজকে থাকবে ওনলি পঁয়ত্রিশশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ, সমগ্র বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে দর্শক, যারা সরাসরি আসতে চান তাবাসসুম আতর হাউস, পঁয়তাল্লিশ দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট এলাকার মধ্যে। যারা ঢাকায় আছেন সরাসরি চলে আসবেন শোরুমে। আর যারা ঢাকার বাইরে থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দাম মাত্র একটা কিনলেই চারটা ফ্রি, পঁয়ত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারেন।